হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আমাদের মোবাইলের ভাষা কিভাবে পরিবর্তন করব। আজকের ভিডিওতে দেখাবো। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাবো মোবাইলের সেটিংসের মধ্যে, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর আমাদের মোবাইলের সেটিংস শো করতেছে। আমরা এখান থেকে ভাষা পরিবর্তন করার জন্য আমরা একটু নিচে চলে যাব। এখান থেকে আমরা এই অপশনের মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সর্বপ্রথম এখানে চলে আসে ল্যাঙ্গুয়েজ। আমরা ল্যাঙ্গুয়েজের উপর ট্যাপ করে দিব। যেহেতু আমরা মোবাইলের ল্যাঙ্গুয়েজটা আমরা পরিবর্তন করব, ভাষা পরিবর্তন করবো, আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর আমাদের বর্তমানে আমাদের ইংলিশ শো করতেছে। এখানে আমাদের ভাষা বর্তমানে ইংলিশ আছে। তো আমরা যে কোনো ভাষা এখন কিভাবে সিলেক্ট করব, আমরা কি করব, এখানে অ্যাড ল্যাঙ্গুয়েজ এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর আপনার যে ল্যাঙ্গুয়েজটা দরকার হবে, যে ভাষাটা দরকার হবে, আপনি এখান থেকে ভাষাটা সিলেক্ট করে নেবেন। যদি এখানে সব ভাষা না আসে তাহলে আপনি এখানে ট্যাপ করবেন, এখান থেকে অল ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করার পর এখানে সমস্ত পৃথিবীর মধ্যে যতগুলো ভাষা আছে, মোবাইলের মধ্যে যতগুলো জিনিস সবগুলো এখানে শো করবে। তো আমরা কি করবো, বাংলাটা সিলেক্ট করে দিব। যেহেতু আমরা বাংলাদেশ থেকে দেখতেছি, আমরা বাংলাটা এখান থেকে খুঁজে নিয়ে কি করব, সিলেক্ট করে দিব। তো আমাদের এখানে বাংলা আছে, আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখানে দুটো অপশন শো করতেছে, একটা বাংলাদেশের জন্য, একটা ইন্ডিয়ার জন্য। তো আমরা যেহেতু বাংলাদেশি, আমরা বাংলাদেশ এখান থেকে ওয়াশিংটন ডিসি এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর দেখেন আমাদের ল্যাঙ্গুয়েজটা বাংলার উপর সিলেক্ট হয়ে গেছে। আমাদের ল্যাঙ্গুয়েজ এখন বাংলা হয়ে গেছে। দেখেন এখান থেকে আগে ইংলিশ ছিল, এখন বাংলা হয়ে গেছে। আমাদের সমস্ত সেটিংসগুলো এখানে কি হচ্ছে, এখন বাংলার মধ্যে শো করতেছে। তো এভাবে কি করতে পারেন, আপনার মোবাইলের যে কোনো সেটিংস এভাবে কি করতে পারেন, যে কোনো ল্যাঙ্গুয়েজ এখান থেকে পরিবর্তন করতে পারেন। যদি আপনি এই অপশনটা যদি আপনার মোবাইলের মধ্যে খুঁজে না পান তাহলে এখানে সার্চ করবেন। এখানে সার্চ বাটন আসার পর এখান থেকে যদি ডিফল্টভাবে আপনার ইংলিশ থাকে তাহলে এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিবেন, আর যদি এখান থেকে বাংলা থাকে তাহলে এখান থেকে ভাষা সিলেক্ট করে দিবেন, লিখে দিবেন। তাহলে এখান থেকে কি হয়ে চলে আসবে, আপনার এই অপশনটা চলে আসবে। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।